চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার হোগলডাঙ্গা গ্রামের পেঁয়াজ চাষি আশরাফুল নিজ বাড়ির ছোট্ট ঘরে প্রায় ২০০ মণ পেঁয়াজ সংরক্ষণ করছেন এয়ার ফ্লো মেশিনের সাহায্যে। বলছেন, সংরক্ষণের অভাবে এতদিন বাধ্য হতেন কম দামে পেঁয়াজ বিক্রি করতে, তবে এবার লাভের আশায় বুক বাঁধছেন।
4 থেকে 5 বিঘে জমি পেঁয়াজ চাষ করি আমি, প্রত্যেক বছরই করি। তো পেঁয়াজ রাখা হয় না, এবছর রাখার পরে পেঁয়াজের দামও ভালো, অনেক লাভবান হয়েছি।
পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে এই পেঁয়াজ সংরক্ষণ প্রযুক্তিতে কারিগরি সহযোগিতা করছে ওয়েব ফাউন্ডেশন। কর্মকর্তারা বলছেন, স্বয়ংক্রিয় বায়ু প্রবাহের মাধ্যমে মেশিনটি ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে পেঁয়াজের অঙ্কুরোদ্গম ও পচন রোধ করে। এতে ৬ থেকে ৮ মাস পর্যন্ত টাটকা থাকে পেঁয়াজ।
আরও যেন পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি হয় তার জন্য চাষিরা যেমন চায় আমাদের কাছে দাবি জানিয়েছে, আমরা এই চলতি অর্থবছর পিকেএসএফ এর সহায়তায় আরও বিভিন্ন জায়গায় আমরা এই পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি করার পরিকল্পনা আমরা নিয়েছি।
এয়ারফ্লো মেশিনে আগ্রহী হচ্ছেন এলাকার অন্য পেঁয়াজ চাষিরাও।
এই গ্রাম অনেকেই পেঁয়াজ চাষ করে এবং তারা লস হয় বা পেঁয়াজের বাজার মূল্য যে সময় পেঁয়াজ ওঠে ওই সময় তো পেঁয়াজের বাজার মূল্য ভালো থাকে না।
মেশিনটা দুবার চালাইতে হয়, সকালে একবার বিকালে একবার। মেশিনটার জন্য আমাদের পেঁয়াজ সুন্দর আছে।
পেঁয়াজ সংরক্ষণে এয়ারফ্লো মেশিন একটি ভালো পদ্ধতি বলে জানান কৃষি কর্মকর্তারা।
আর্দ্রতাটা নিজেরা ঠিক করা যায়, টেম্পারেচারটা নিজেরা নিয়ন্ত্রণ করা যায়, যার কারণে পেঁয়াজটা এই 4 থেকে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এতে করে কৃষকদের অপচয়টা রোধ হলে তারা আর্থিকভাবে লাভবান হবে এবং যেই সময়টাতে আসলে পেঁয়াজের দরটা বেশি থাকে তারা সংরক্ষণ করে সেই সময়টাতে পেঁয়াজ বেশি বিক্রি করতে পারবে।
চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলায় পেঁয়াজ সংরক্ষণের এই প্রযুক্তি সম্প্রসারণে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। Rezaul Karim Liton, channel 24, Chuadanga.